এমন অনেক দিন গেছে আমি অধীর আগ্রহে অপেক্ষায় থেকেছি হেমন্তে পাতা ছড়ার শব্দ শুনব বলে নিঃশব্দে অপেক্ষা করেছি বনভূমিতে কোন বন্ধুর জন্যে কিংবা অন্য অনেকের জন্যে হয়তো বা ভবিষ্যতেও অপেক্ষা করব। এমন অনেক দিনই তো গেছে কারো অপেক্ষায় বাড়ি বসে আছি হয়তো কেউ বলেছিল অপেক্ষা করো একসঙ্গে বেরোব এক শনিবার রাতে খুব ক্যাজুয়ালি কোন বন্ধু ঘোরের মধ্যে গঙ্গানির মতো চারণ করেছিল বাড়ি থেকে তোমাকে তুলে নেব হয়তো বা ওর মনের মধ্যে ছিল চুনিয়া অথবা শ্রীপুর ফরেস্ট বাংলো আমি অপেক্ষায় থেকেছি যুদ্ধের অনেক আগে একবার আমার প্রিয় বন্ধু অলোকমিত্র ঠাট্টা করে বলেছিল জীবনে তো কিছুই দেখলি না নজ্জপীঠ পানশালা ছাড়া চল তোকে দিনাজপুর নিয়ে যাব কান্তজির মন্দির ও রামসাগর দেখবি বিরাট গোলাকার মস্ত খোলা আকাশ দেখবি পলা ও আধিয়ারদের জীবন দেখবি গল্প টল্প লেখার ব্যাপারে কিছু উপাদান পেয়েও যেতে পারিস তৈরি থাকিস আমি আসবো আমি অপেক্ষায় থেকেছি আমি বন্ধু পরিচিত জন এমনকি শত্রুর জন্যেও অপেক্ষায় থেকেছি বন্ধুর মধুর হাসি আর শত্রুর ছুরির জন্য কিন্তু কিন্তু তোমার জন্য আমি অপেক্ষায় থাকবো না প্রতীক্ষা করবো প্রতীক্ষা শব্দটি আমি শুধু তোমার জন্যে খুব যত্নে বুকের তরঙ্গে তুলে রাখলাম অভিধানে শব্দ দুটোর তেমন কোন আলাদা মানে নেই কিন্তু আমরা দুজন জানি ওই দুই শব্দের মধ্যে পার্থক্য অনেক অপেক্ষা একটি দরকারি শব্দ আটপুরে দতনাহীন ব্যঞ্জনাবিহীন অনেকের প্রয়োজন মেটায় প্রতীক্ষাই আমাদের ব্যবহার যে সঠিক শব্দ উন্মান অপর শব্দটি আমাদের ব্যবহারের অযোগ্য আমরা কি একে অপরের জন্য প্রতীক্ষা করব না আমি তোমার জন্য পথে প্রান্তে অশ্বের মতো দাঁড়িয়ে থাকব ওই বৃক্ষ অনন্ত কাল ধরে যোগ্য পথিকের জন্য প্রতীক্ষমান আমাকে তুমি প্রতীক্ষা করতে বলো আমি ঠায় দাঁড়িয়ে থাকব অনর বিশ্বাসে দাঁড়িয়ে থাকতে থাকতে আমার পায়ে শিকড় গজাবে আমার প্রতীক্ষা তবুও ফুরবে না তবুও ফুরবে না